আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অ- হ্যাঁ, কি অবস্থা, কেমন আছো?
খবর ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কোথায় কি করেন?
এই তো অফিসে। কোথায় তুমি? অফিসে?
না, আমি বাসায় আছি, অফিসে যাই নাই।
ও, আজকে ডিউটি নাই তোমার?
ছিল, যাই নাই। উম, দেশের অবস্থা ভালো না তো।
হ্যাঁ শিলা, হ্যালো।
হুম, জি বলেন।
দেশের অবস্থা, এখন তো পুলিশের অনেক ডিউটি পড়তেছে, কেন তুমি যাও নাই? তোমার ডিউটি পড়ে নাই?
না, যাই নাই। না, ডিউটি পড়ছিল, আমি যাই নাই।
ও, তাই।
ছুটিতে হ।
তাহলে দেখা দেখা করতে পারবো আজকে?
তা আপনি তো অফিসে, কিভাবে দেখা করবেন? আমি তো বাসায়, আপনি তো বাসায় না।
আ- আসি আমি, সমস্যা কি তোমার এখানে?
কখন?
এখনই আসি, তোমার বাসায় আসি।
এখন?
হ্যাঁ, বাসায় আসা বাসা বাসায় আসা যাবে না, সমস্যা আছে কোনো?
না, সমস্যা নেই, আসতে পারেন,
উম, তো
সমস্যা নেই।
তোমার হাজবেন্ড বাসায় থাকে না? ও কোথায় আছে?
অনেক তো এখন ডিউটিতে আছে তো, এখন বাসায় নাই। আমি বাসায় শুধু একা, উনি ডিউটিতে।
ওর ডিউটি পড়ছে আজকে?
জি।
ও,
হুম।
তাহলে উম, তো তোমার বাসায় কি আসলে আহ, কোনো সমস্যা টমস্যা হবে নাকি?
কি অবস্থা আপনি? কে?
অন্য কোনো লোক টোক তোমাদের ফ্ল্যাটে আশেপাশে কি লোক টোক আছে, ওরকম কোনো সমস্যা টমস্যা হ- করতে পারে?
বাসায় তো মনে করেন লোকজন সব সময় থাকে, কোয়ার্টার বাসা না, সব সময় লোক থাকে। এখন আমারটা আমি ম্যানেজ করব।
ও তাই।
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কয়টার দিক কখন আসবো বলো?
লাঞ্চের পরে আসেন।
হম, আছে কি মানে দুইটা তিনটার দিক দিকে দিয়ে আসবো।
আপনি কি সারাক্ষণই ফ্রি? ফ্রি থাকবেন কখন, যেহেতু আপনি ডিউটিতে আছেন?
সমস্যা নেই, আমি ডি- আমারও ডিউটি, আমি তো দায়িত্ব দিয়ে চলে আসবো, সমস্যা নেই।
আর আপনি না আসলে হয়, না আসতেই হইব।
না, তোমার সাথে দেখা করতে অনেক ইচ্ছা করতেছে, অনেকদিন দেখি না তোমাকে, তোমার ছোঁয়া পাইতে অনেক মন চাচ্ছে, বুঝছো?
হুম, তো এতদিন কোথায় কিভাবে কাটাইলেন?
আছে, যেভাবে কাটাই কাটাইছি তো, কিন্তু তোমার
কিভাবে কাটাইছেন এগুলো আগে শুনি, আগে শুনি এগুলো কিভাবে কাটাইলেন, গাড়ি নিয়ে কাটাইলেন, হঠাৎ করে মনে পড়লো বাসায় এসার কথা বলতেছেন, কারণটা কি? হ্যাঁ
কাটাইছি, কিন্তু তোমার ছোঁয়া তো বলা যায় না, বুঝছো? তোমাকে সবসময় মনে পড়ে।
হুম। ওরকম ছেলে শোনেন, ছেলেদের এরকম সবারই সবসময় মনে পড়ে। এখন হঠাৎ করে আমার কথা মনে পড়ছে, এখন আমি আপনার কাছে ভালো হয়ে গেছি না? আর আপনি যাদের নিয়ে টাইম পাস করছেন তাদের কথা মনে পড়বো না?
কেন, তুমি তো আমাকে নিয়ে টাইম পাস করছো, করো নাই বলতে পারবা?
হ্যাঁ জি।
বলতেছি যে তোমার আমার মাঝখানে যা হয়েছে এগুলা কি শুধু আমি একান্ত ভাবে করছি? তুমি কি করো নাই? তুমি কি ভালো লাগে নাই? তুমি মজা পাও নয়?
এই সমস্ত কিছু ভালো আবার কার না লাগে?